দেখুন বন্ধুরা, আজ বৃষ্টির দিন তো কি রান্না করব বুঝে উঠতে পারছি না। এই যে দেখুন আমার হাজব্যান্ড বাড়ির সবজি পেরে নিয়ে আসলো, আর এদিকে কি কি আনছো গো?
পাট শাক, পাট পাতা,
পাট পাতা চিনেন তো বন্ধুরা আপনারা?
এই যে পাট পাতা।
এই যে পাট পাতা। এখন কি করবো ভাব ভেবে উঠতে পারছি না বৃষ্টির দিন। তো কুমড়ার ডুকা আর কি পাট পাতা, এগুলো দিয়ে এখন আজ রান্না করবো। দেখেন কি বৃষ্টি। এখন বন্ধুরা আজ সকাল থেকে কি মুষলধারে বৃষ্টি হচ্ছে। আমার কথা আপনারা শুনতে পাচ্ছেন কিনা জানি না, মুষলধারে বৃষ্টি হচ্ছে। তা আমি এখন এই বৃষ্টির কারণে স্নান সেরে পুজো দিয়ে আসলাম। কালকে তো মনসা পুজো করালাম, তো এই বৃষ্টির মধ্যে স্নান করে পুজো দিয়ে আসলাম। আর আমার হাজবেন্ডকে তো আপনারা দেখাইলাম যে কিভাবে বাড়ির সবজি নিয়ে আসলো। এখন আমি আপনার দেখাবো কিভাবে বাড়ির সবজি দিয়ে আমি কি রান্না করছি। দেখুন কি মুষলধারে বৃষ্টি হচ্ছে, আমার কথাই শোনা যাচ্ছে না।
দাদা দাদা
কাল থেকে তো প্রচন্ড বৃষ্টি, মুষলধারে বৃষ্টি হচ্ছে। তো কি ভেবেছিলাম কি রান্না করব, তো আমার হাজবেন্ড কি করলো, বাড়ির থেকে এই পাট পাতা নিয়ে আসলো আর কুমড়ার ডুগা নিয়ে আসলো। আর এদিকে বসি দিয়ে সকালে বৃষ্টিটা কম ছিল, আর বসি দিয়ে একটা পুকুর থেকে মাছ ধরে নিল। এই মাছটাও সেই কেটে নিল, আমার হাজবেন্ডে কেটে নিল। আমি এদিকে স্নানটা সেরে পুজো দিয়ে আসলাম, কেননা কালকে তো মনসা পুঁথি করেছিলাম, তার জন্য ঠাকুর ঘরে একটু ঢুকতে হলো তাড়াতাড়ি। তা আমার হাজবেন্ড মাছটা কেটে দিল, আর এদিকে পাট পাতা এনে পাট পাতা রেডি করে দিচ্ছে। এদিকে পাট পাতা পাট পাতা দিয়ে বড়া করব, আর এই কুমড়োর ডুগো দিয়ে আর মা পুকুরের মাছ দিয়ে মাছের ঝোল করব। তো বন্ধুরা আপনারা এগুলিকে কি বলেন? আমাদের তো গ্রাম্য ভাষায় এগুলিকে কি বলে? নাল্লা পাতা বলে, আর শুদ্ধ ভাষা হলো পাট পাতা। তো বন্ধুরা আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনারা এই নাল্লা পাতাকে কি বলেন। আজ তো রবিবার, আমার হাজব্যান্ডও বাড়িতে আছে, তার জন্য আমার হাজব্যান্ড আমার সাথে হেল্প করছে। তো বন্ধুরা আমি আপনাদের কাছে শেয়ার করব পাট পাতা দিয়ে কিভাবে বড়া করে আর কুমড়ো ডুগু দিয়ে কিভাবে পুকুরের মাছ দিয়ে মাছের ঝোল রান্না করে, এটাই আমি আপনাদের কাছে শেয়ার করব। তো বন্ধুরা আজ তো সানডে, তার জন্য আমার হাজব্যান্ড বাড়িতে আছে, তো বাড়ির সবজি এনে সবজিগুলি কেটে দিচ্ছে। আর এদিকে আমার বান্ধবীর বাড়িতে আজকে মনসা পুঁথি পড়াবে, তো বান্ধবী বললো একটু তাড়াতাড়ি চলে যেতে পুজোর কিছু কাজ করার জন্য। তো এখন আমি রেডি হয়ে নিচ্ছি, শাড়িটার উপরে রেডি হয়ে নিলাম। তো আমার হাজব্যান্ড রেডি করে দিচ্ছে, আমি এখন দাঁড়িয়ে রান্নাটা করে তারপরে আমি আমার বান্ধবীর বাড়িতে চলে যাব। তো দেখুন বন্ধুরা আমার হাজব্যান্ড কি সুন্দর আমার সঙ্গে হেল্প করছে। বন্ধুরা আমার হাজব্যান্ড নারকেল পাতা ধুয়ে নিয়ে আসছে, তারপর আমি একটু ভালো জল দিয়ে ধুয়ে নিচ্ছি।
এখন আমি একটা পিটুলি রেডি করব। তো নারকেল পাতা বড়া করতে পিটুলি রেডি করতে হবে, তার জন্য কি কি লাগে? বেসন লাগে, চালের গুঁড়া লাগে, নয়তো বা ময়দা লাগে। তা আমার ঘরে এখন প্রচণ্ড বৃষ্টি, তো কিছুই নেই, শুধু খালি ময়দা আছে আর কর্নফ্লাওয়ার আছে। ময়দা আর কর্নফ্লাওয়ার দিয়ে আমি এখন নারকেল পাতার বড়াটা করে করে ফেলবো। এই যে ময়দা দিয়ে নিলাম, আছে আমার কর্নফ্লাওয়ার, অল্প কর্নফ্লাওয়ার দিয়ে নিচ্ছি। চালের গুঁড়া, আপনারা কর্নফ্লাওয়ার পরিবর্তে চালের গুঁড়ো দিয়ে দিতে পারবেন। আমার ঘরে চালের গুঁড়ো নেই তো, প্রচণ্ড বর্ষাকাল, বর্ষাকালে চালের গুঁড়োটি নষ্ট হয়ে গেছে, তার জন্য আমি কর্নফ্লাওয়ার আর ময়দা দিয়ে আমি করে ফেললাম। আপনারা বেসন দিয়ে করে নিতে পারেন। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো নুন। তো বন্ধুরা, আপনারা এখানে এই পিটুলির মধ্যে কালো দিয়ে দিতে পারবেন, চিনিও দিতে পারেন। তা আমার এখন আমার এগুলি আর এখন দেবো না, আমি একদম নর্মাল পিটুলি বানাচ্ছি। এখন আমি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। তো বন্ধুরা, এটা কিন্তু আমার লোহার কড়াই, কারেন্টের চুলে রান্না করছি, তার জন্য লোহার কড়াই বসিয়ে নিলাম। এখানে ডালাই কড়াই ব্যবহার করা যায় না, লোহার কড়াই নতুবা ননস্টিকের কড়াই। আমার এখন বড়া সব কিছু রেডি হয়ে গেল। এখন আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। আপনারা ইচ্ছা করলে এই পাতাগুলি কুচি কুচি করে কেটে নিতে পারেন, আমি এভাবে করছি। মোটামুটি হয়ে আসলো, এখন উল্টিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার বড়াগুলি কিন্তু এখন কমপ্লিট হয়ে গেল। তো বন্ধুরা, আপনারা তো দেখলেন আমি কিভাবে পাট পাতার বড়া করে নিলাম। আপনারা ইচ্ছা করলে এই পাট পাতাগুলি একদম চিকন চিকন করে কেটেও বড়া করে নিতে পারবেন। আমার পাট পাতার বড়া হয়েছে কিনা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তা আপনারাও কিভাবে এই পাট পাতার বড়া করেন তাও কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। হ্যালো, হ্যাঁ দেখুন আমার হাজবেন্ড সবজিগুলি কেটে ফেলেছে।
হ্যাঁ, প্রায় শেষের পথে।
এই পাতাগুলি আমি এখন সংরক্ষণ করে রেখে দেবো। বাড়ির পাতা তো কচি পাতা, এই পাতা দিয়ে আপনারা শাকও খেতে পারবেন, আবার ভর্তাও খেতে পারবেন। তো বন্ধুরা, আমি কিভাবে শাক আর ভর্তা করবো এই এই পাতা দিয়ে, এটাও আমি আপনাদের কাছে শেয়ার করবো। এখন আমি এগুলি সংরক্ষণ করে ফ্রিজে রেখে দেবো। আমার বাড়িতে আপনাকে সবসময় বলছি, আমি কোনো সার দিইনি, আমি শুধু বাড়ির গরু পালি, এই গোবরের সার দিয়ে আমি সবজি করি। তো এই পাতাগুলি একদম বাড়ির সার ছাড়া পাতা, তার জন্য এগুলিকে আমি ফেলে দেবো না, এগুলিকে আরেকদিন রান্না করে খাবো।
বন্ধুরা, আমার হাজব্যান্ড মাছও কেটে ধুয়ে রেডি করে দিল, এদিকে কুমড়োটুকুও কেটে ধুয়ে রেডি করে দিল, আর এদিকে দেখুন পেঁয়াজ কাঁচা লঙ্কাও কেটে রেডি করে দিল। এখন আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্নাটা করে ফেলবো। তো আপনারা দেখতে থাকুন আমি কীভাবে মাছের ঝোলটা রান্না করছি। পরিমাণ মতো নুন দিয়ে নিলাম, পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে নিলাম। এখন আমি আগের তেল ছিল, এই তেলের মধ্যে মাছ মাছগুলিকে ছেড়ে দিলাম। তো বন্ধুরা, আমি তো কম তেল দিয়ে ভাজ মানে মাছ আমি সব কিছু কম তেল রান্না করি, মাছটিও কম লাগে, তার জন্য একটু লেগে গেছে। আমি তেলটা একটু কম খাই, তার জন্য আপনাদেরকেও আমি দেখাই কম তেল দিয়ে কীভাবে মাছ ভাজি করে আর রান্না করে। পরিমাণ পরিমাণ মতো অল্প লেগে গেছে।
এখন লাগবে না, লাগে।
আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে গেল। এখন আমি মাছগুলিকে নেমে ফেলবো। পুকুরে মাছ তো এত ভাজা লাগবে না, পুকুরে মাছ কোনো সার নেই, কোনো কিছু আমি দেইনি। এখন সরিষার তেল দিয়ে মাছগুলিকে রান্না করব। এই যে দেখুন, এখানে পেঁয়াজ পেঁয়াজ কুচি আছে আর কাঁচা লঙ্কা আমার হাজব্যান্ড কেটে রেডি করে নিয়েছে। এখন আমি মাছগুলিকে সম্বার দিয়ে নেব। তেল কম খাওয়া শরীরের পক্ষে খুবই ভালো। তেল মশলা আপনারা যে যেমন নিয়ে রান্না করবেন, আমি তেল মরিচ মশলা খুব কম খাই। আমার পেঁয়াজ ভাজি হয়ে আসছে, এখন আমি দিয়ে দেব বাড়ির সবজি। আমি আলুগুলি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, এখন আমি এগুলিকে দিয়ে দেব। আলু আমরা কম খাই, তার জন্য আমি আলু কম দিই। এখন এখন দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এখন দু মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দেব। তো বন্ধুরা, আমার তো বাড়ির সবজি, পুকুরের মাছ, তার জন্য বেশি সময় লাগবে না। আপনারা দেখে থাকুন, বেশি সময় লাগবে। কারেন্ট না থাকাতে আমি এখন গ্যাসের ভিতরে মাছের ঝোলটা নিয়ে আসলাম।
এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। ঝোলটা বেশি হয়ে গেছে, কারণ আমার পুকুরে মাছ তো মশলা না দিলেও এমনিতেই টেস্ট হয়। এখন আমি আমাদের পুকুরের মাছগুলিকে দিয়ে দিচ্ছি। পুকুরের মাছ তো, তার জন্য খুব টেস্ট হয়, তার জন্য কোনো মশলা দিতে হয় না। তো আপনারাও বন্ধুরা, আপনারা এভাবে তাজা মাছ এনে রান্না করে দেখুন, কোনো মশলাই লাগবে না। দেখুন বন্ধুরা, আমার এক মিনিট হয়ে গেল। এই যে দেখুন, আমার বাড়ির ডাটা একদম সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন,
সুন্দর কথা সুন্দর কথা।
বাড়ির ডাটা একদম সেদ্ধ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমার বাড়ির ডাটা পুকুরের মাছ একদম তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেল। এক মিনিট এক মিনিট হয়েছে, আমার এক মিনিটও লাগেনি, আধা মিনিটও হয়ে গেছে। এই যে আমার তো মাছের তরকারি হয়ে গেছে, এক মিনিটের মধ্যে হয়ে গেছে। এখন আমি এগুলিকে নামিয়ে ফেলবো। দেখুন বন্ধুরা, পুকুরের মাছ আর বাড়ির ডাটা দিয়ে মাছের ঝোল রান্না করে ফেললাম। তো এদিকে তো কারেন্টও চলে গেল, তার জন্য কারেন্টের চুলা থেকে আমি গ্যাসে রান্না করে করে নিলাম। তো আমি তো এই মাছের ঝোলটা রয়া করে তো রান্না করে করেছি, তার জন্য কালারটা ঠিক মতন আসেনি। তো বন্ধুরা, আমার এই মাছের ঝোল আর পাট পাতার বড়া কীরকম হলো আপনারা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আবার আসবো নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণ টাটা।